হাফিজাহুল্লাহর ডাকে আয়োজিত আজকের এই বিশাল সংবর্ধনা সভার মুহতারাম সভাপতি, উপস্থিত মজলুম ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দ্বীন দরদি, ইসলাম দরদি, দেশপ্রেমিক তৌহিদি জনতা, আজকে বাংলাদেশে এমন একটি মুহূর্তে আমরা এই সম্মেলন করতে যাচ্ছি, যখন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উপর ব্রাহ্মণ্যবাদী শক্তি আক্রমণ করছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্যে হিন্দুত্ববাদী শক্তিগুলো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের আগামী প্রজন্মকে দ্বীন ইসলাম থেকে বিচ্যুত করার জন্যে বিভিন্ন ধরনের অপকৌশল করছে। ঠিক সেই মুহূর্তে আজকের এই সংবর্ধনা সভা হচ্ছে। আমিরে মুহতারাম, কায়েদে মিল্লাত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ সামনে রেখে একটি কথাই বলতে চাই। আমিরে হেফাজত, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের ইসলামপন্থী জনগণ জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, আরো জেল খাটবে, আরো নির্যাতনের শিকার হবে, কিন্তু বাতেল আর তাগুতের সাথে মাথা নত করবে না ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশকে একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র বানানোর স্বপ্ন দেখে কেউ কেউ, অথচ এ দেশ 47-এ বিভক্ত হয়েছে একটি মাত্র কারণে, সেটি হলো হিন্দুত্ব থেকে নিজেদের ঈমানকে রক্ষা করার জন্যে। পরিষ্কার বক্তব্য, জেল আমরা খাটব, ফাঁসিতে প্রয়োজনে ঝুলতে রাজি আছি, কিন্তু নিজেদের ঈমানকে বিক্রি করতে রাজি নাই। আমির হেফাজত, আপনার উপর গোটা জাতির মুসলিম মিল্লাতের আস্থা আছে। আপনি কর্মসূচি ঘোষণা করবেন, এদেশের ইসলামপন্থী জনতার প্রাণের রাহবর আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এদেশের নওজোয়ান উলামায়ে কেরাম, জওয়ান হেফাজত নেতৃবৃন্দ নিজেদের জান কুরবানের জন্য প্রস্তুত আছে। আপনারা কি আমিরে হেফাজতের নির্দেশে নিজের জীবন কুরবান করার জন্য প্রস্তুত আছেন? আমির হেফাজত আজকে ব্রাহ্মণ্যবাদী শক্তির সাথে কোনো আপোষ নাই। পরিষ্কার কথা, যারা ইসলামী লেবাস ধারণ করে এই তাগুতের সাথে আপোষ করবে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রয়োজন হলো সীসাঢালা ঐক্যের, প্রয়োজন হলো নিজেদের ভিন্ন ভিন্ন ফিকিরকে এক মারকাজে এনে এক ফিকিরে একীভূত করা। আমরা ভিন্ন ভিন্ন ফিকির করি, নিজেদের ফিকিরটাকে শ্রেষ্ঠ ফিকির মনে করি না, আমার ফিকিরকে সবার সাথে ঐক্যবদ্ধ করে যদি আমি কাজ করতে পারি, আমার মধ্যে তাহলে প্রকৃত উম্মার প্রতি দরদ আছে। যারা নিজেদের ফিকিরকে শ্রেষ্ঠ ফিকির মনে করেন, তাদের দিয়া কাজ হবে না, এটা ইতিহাস বলে। আমরা আশা করব আগামী দিনে ঐক্যবদ্ধ সীসাঢালা প্রাচীরের ন্যায় আন্দোলন সংগ্রাম চলবে। সে আন্দোলনের মধ্য দিয়ে এই ভূখণ্ডে ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠিত হবে।